মধ্যে তিতাসের মতন যেন বেস্ট হয়ে ওঠে। তিতাস আমাদের আহ, বাংলা তথা ভারতের one of the leading at present best bowler, সেই রকম যেন এই শোরুমটাও বাংলা তথা ভারতবর্ষের মধ্যে বেস্ট হয়ে উঠুক, সেই আহ, শুভকামনাই থাকবে।
এই কিছু পছন্দ হলো?
অনেক পছন্দ হয়েছে। পছন্দ হবে না কেন? যেখানেই আহ, বা যেই হোক না কেন, আহ, আমরা সকলে, এটা ছেলে হোক মেয়ে হোক, সকলেই আমরা গোল্ডের ওপর একটু অবসেস আছি, ডায়মন্ডের ওপর অবসেস আছি। তো ডেফিনেটলি এইখানে অনেক নতুন নতুন ডিজাইন, যেটা সব থেকে ইউনিক জিনিসটা হলো ডিজাইনগুলো খুব সুন্দর, খুব ইউনিক। এত সুন্দর ডিজাইন কিন্তু সব জায়গায় দেখা যায় না। সো আমার গোল্ড সম্বন্ধে খুব আইডিয়াটা কম, যেহেতু আমি সেরকম পড়ি না, বাট ডিজাইনগুলো আমার খুব ভালো লেগেছে, খুব ইউনিক লেগেছে।
এখানে একটা ইউনিক ব্যাপার আছে যে এসে দেখে ডিজাইন নিজের থেকে চুজ করে নিয়ে নেওয়া যেতে পারে।
অবশ্যই এই ইউনিকনেসের জন্যই তো এই, এই জায়গাটা ইউনিক হবে না কেন? মানে যিনি বানিয়েছেন কাকিমা এত সুন্দরভাবে এ উনি টাইম দিয়েছেন, না টাইম দিলে তো এত সুন্দরভাবে হয় না। উনি নিজে তার নিজের ডিজাইনগুলোকে, স্টাইলগুলোকে নিজের মতন করে সেট করেছেন আর খুব সুন্দরভাবে শোরুমটাকে সেট করেছে, সেট আপ করেছে।
দিদি।
এটাও একটা ইম্পর্টেন্ট জিনিস। আর একটা জিনিস ভালো লাগলো, যারা ব্রাইডাল আছে তারা এসে তারা ড্রেস পরে চুজ করে তাদের গলাতে কোন অর্নামেন্টসটা ভালো লাগবে সেই রকমভাবে সেই ব্যবস্থাও রেখেছে, যেটা খুব কম শোরুমে হয়, বাট দেখে ভালো লাগলো। বাট ইয়া এটাই বলবো যে আরো অনেক অনেক আহ, উপরে উঠুক, ঠাকুরের কাছে এটাই প্রার্থনা থাকবে।
ধন্যবাদ।
Thank you.
ঠিক।
ওপেন এবং তার আছে যেমন তার মায়ের দিনে একটা কারিগর, মানে এতদিন ধরে তারা যে এত সুন্দর সুন্দর ইউনিক ডিজাইন নিয়ে আজকে শোরুমটা ওপেন করলো, কি বলবেন?
It's a good venture. দেখুন, business is always challenging, but তিতাসের মা যেটা করেছে খুব সুন্দর, আমি দেখলাম ঘুরে। বাট আমি চাই না তিতাস এখন এতে ইনভলভ হোক। টু বি অনেস্ট, আমি ওকে প্রথম দিনই বলেছিলাম যে another ten twelve years you have to give to your cricket, বারো তেরো বছর, then you will think of that.
But otherwise overall the দোকানের ডেকর খুব সুন্দর, collections are very antique and very মানে খুব স্টাইলিশ কালেকশনস বলতে হবে, not very heavy. আর আজকের জেনারেশন খুব একটা হেভি পছন্দ করে না, they want something stylish. সেদিক দিয়ে দেখতে গেলে it's a lovely collection, মানে এরা নিজেরাই তৈরি করেন এনারা কারিগর দিয়ে। So overall it's good, but যেটা দরকার সেটা হচ্ছে অ্যাওয়ারনেস টু পিপল, যে লোক জানবে এটা একটা সুন্দর এরকম একটা জুয়েলারি স্টোর ওপেন হয়েছে কলকাতায়, এরকম হার্ট অফ the সিটিতে। That is a plus point. তো ঠিক করে অ্যাড করলে আমার মনে হয় they will be a good buyer.
এবং এখানে আমরাও যেটা দেখলাম, ইউনিক অনেক ডিজাইন আছে, সেটা নিয়ে কি আপনার কিছু পছন্দ হলো?
আমার একটা ডিজাইন খুব পছন্দ হয়েছে, it's on gold. তো আমি ম্যাডামকে রিকোয়েস্ট করেছি ছবিটা পাঠাতে আমাকে, তো সেটা পাঠালে তারপর ডিসাইড করবো, বাট আমার সত্যি খুব পছন্দ হয়েছে।
Thank you. Thank you.
অনেকদিন থেকেই আমাদের এই ওপেনিংয়ের ডেট ছিল, তো ওনারা সবাই এত টাইম করে যে আসতে পেরেছেন সেটাই আসল ব্যাপার। হ্যাঁ, তো আমরা সবাই খুব খুশি।